হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ দেখতেছেন আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তা বিকালের থেকে বিকালবেলা নাস্তা করতেছি বাটার বন দিয়ে। আজ অনেকদিন পর বাটার বন দিয়ে খাইতেছি। প্রত্যেকটা দিন টন্ডু রুটি আর এই পরোটা খাইতে খাইতে আর মন চাইতেছে না। ঘরে তো আজকে কিছুদিন যাবত নাস্তাই বানাই না। একদিন কালকে একদিন খালি তেলের পিঠা বানাইছিলাম, হেও বিকালে। তো দেখতেছেন বাটার বন দিয়া খাইতেছি। আপনারা কার কার কাছে চা কেমন লাগে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেছেন চা খাইতেছি। আর আমার মতো কে কে আপনারা চা খাইতে ভালোবাসেন অবশ্যই সেটা বলে যাবেন। শীতকালে তো চা এমনিতে মজাটা আলাদা, অন্যরকম একটা স্বাদ। যে খায় তারা ছাড়া বুঝবে না অন্য কেউ স্বাদটা মানে কি অবস্থা কেমন। তো এর মধ্যে দেখেন মানে আমি খাইতেছি, আমার ছেলে মানে সবাই আজ খাওয়া হয়ে গেছে দোকানে। আমিও একবার খাইছি, তখন চিতল পিঠা খাইছি তখন আসরের টাইমে। তো এখন সন্ধ্যার পরে খাইতেছি আম্মু। দেখেন আমার পোলা আমার ক্রিম দিয়ে দিতেছে, ক্রিম দিয়ে মানে ক্রিম ছিল, ওই ক্রিম খাবে না, বনরুটি খাবে। এখন আমি বকাবকি করলাম। তো এর মধ্যে দেখেন মাছের মাথা দিয়ে পাঙ্গাস মাছ, বড় পাঙ্গাস মাছ নিয়ে আসছিল। মাথাটা সিদ্ধ করে মাছটা জারিয়ে নিলাম, কাঁটাটা জারিয়ে নিলাম। তো এটা দিয়ে পেঁয়াজ বোনা করতেছি। আপনাদের ভাই এটা পছন্দ করে এমনি মরিচটা আমার কাছে ভালো লাগে না, পাঙ্গাস মাছ দিয়ে ভালো লাগে না, এ নিয়ে আসছে একটা। তো কে কিভাবে খান অবশ্যই তাও বলে যাবেন। সবাই সবাইকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন সবসময়, এটাই চাই। তো এর মধ্যে দেখেন আমি একটু তাং করলাম, শাড়ি পরে একটু শ্যুট করলাম, কেমন লাগলো অবশ্যই সেটা বলবেন। শাড়িতে আমাকে কেমন সুন্দর লাগতেছে। আজ মন চাইছে অনেকদিন পর, আমি তো কিন্তু ঢাকাতে আসছি তো আমার শাড়ি কিন্তু আনি নেই, একটা শাড়ি ছিল ওইটা পরছি অনেকদিন, মানে আজ 2 বছরের মধ্যে আমি শাড়ি পরি নাই। আছে আমার আলমারিতে, আমার দেশে অনেক শাড়ি আছে। তো এর মধ্যে দেখেন শুভ আরাফাতের পরাইতে আছে, আরাফাতে পরবে এখন এসে দেখেন কি পরে। দেখতেছেন এক ভাই এক ভাইকে পড়াইতেছে, এক ভাই আরেক ভাইকে পড়াইতেছে, দেখছেন। তো এর মধ্যে সকালবেলা নাস্তা করতেছি। তা আজকে সকালের নাস্তা পরোটা অনেক সফট। আজকের পরোটাটা নিয়ে আসছে অন্য দোকান থেকে। এবার 2-3 দিন এক দোকান থেকে নিয়ে আসছে পরোটা, আমার কাছে ভালো লাগে না, আজকে অন্য দোকান থেকে নিয়ে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজ এই পর্যন্ত, কথা।